আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো পালং শাকের রেসিপি। তো পালং শাক আলু দিয়ে রান্না করার জন্য আমাকে যা করতে হবে, আমি প্রথমে পালং শাক ধুয়ে নিয়েছি। এখানে এখানে আমি কিছু পালং শাক ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। পালং শাকটা এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়ার পর এখন আমি রান্নার জন্য চলে যাব। তো রান্না করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি আর কয়েক টুকরো রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ রসুন কুচিটা দেওয়ার পর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে তিন চারটে আমি গোটা কাঁচামরিচ দিয়ে দেব। দেওয়ার পর আবার আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব হালকা ব্রাউন হওয়া পর্যন্ত। হালকা ব্রাউন হওয়ার পর আমি এখানে এক চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটা দিয়ে দিলে আর আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। তো এখন আমি এখানে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। আর এখন দিয়ে দিব এক চা চামচ আমি গুঁড়ো মরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দিব এক চা চামচ জিরে গুঁড়ো ও মশলা গুঁড়ো। আর এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। আর সব উপকরণ দেওয়ার পরে মশলাটা একটু আমি ভালো করে নেড়ে নেব। এখানে আমি একটু পানি অ্যাড করলাম মশলাটা সিদ্ধ করে নেওয়ার জন্য। মশলার যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে আর পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসবে। তো আমি এটা এক মিনিটের জন্য ঢেকে দিব। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে মশলাটা দেখব কি অবস্থায় আছে। তো মশলাটা দেখি অনেকটা হয়ে এসেছে। তো মশলাটা একটু ভালো করে কষাই নেব আমি। মশলাটা কষানোর পর আমি দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি এখানে দিয়ে এখন নাড়াচাড়া করব। মশলার সঙ্গে আলুটা আমি কষে নিব। মশলাটাও আমার হয়ে যাবে সুন্দরভাবে আর আলুটাও আমার অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে।
পালং শাকের সঙ্গে আলুর এই রেসিপিটা অনেক ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো এখন আমি দুই মিনিটের জন্য এটা ঢেকে দিব। দুই মিনিট পর খুলে দেখব কি অবস্থা। আলুটা একটু অনেকটাই নরম হয়ে আসতেছে, পেঁয়াজটাও অনেক সুন্দরভাবে মশলাটা হয়ে গেছে। এখন আমি ভালো করে একটু কষাই নিব। দেখতেই পাচ্ছেন আপনারা আলুর রঙটা কত সুন্দর হয়ে আসছে। তো ভালো করে কষানোর পর আমার আলু কষানো হয়ে গেছে। আলু কষানোর পর এখানে আমি এক কাপ পরিমাণের পানি অ্যাড করে দেব, যাতে আলুটা একটু সিদ্ধ হয়। পানিটা দেওয়ার পরে এখন আমি পালং শাকটা যে কুচি করে রেখেছি সে শাকটা আমি এখানে অ্যাড করে দেব। পালং শাকটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে বাকি শাকগুলো আমি দিয়ে ঢেকে দেব। শাকটা এখন আমি ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি শাকটা একটু নাড়াচাড়া করে দেব। শাক থেকে পানি বের হয়ে এসেছে অনেকটা। তো এই পানির মধ্যেই শাক আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রাভাবে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। আমি নাড়াচাড়া করার পর আবার আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব। কিছু সময় পর আমি ঢাকনা খুলে দেখব আমার শাক আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, তবে এখন একটু পানি আছে, আমাকে পানিটা পুরোটা শুকিয়ে নিতে হবে, যার কারণে আমাকে আরও কিছুক্ষণ চুলার মধ্যে রাখতে হবে। আমি আবার কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। কিছু সময় পর আমি ঢাকনা খুলে দেখি আমার সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে, পানিটা শুকাই গেছে একদম একদম সুন্দরভাবে হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেব, আর একটু যে পানি আছে সে পানিটা একদম শুকিয়ে যাবে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আমার পানি শুকিয়ে গেছে একদম, রান্না একদম পারফেক্ট হয়ে গেছে। রান্নার কালারটাও দেখতেছেন কত সুন্দর। এখন আমি এটাকে বের করে নিব। তো দেখতেই পাচ্ছেন শাকটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, কত সুন্দর।
আমি এটাকে এখন বের করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আপনারাও ট্রাই করে দেখবেন অবশ্যই। ধন্যবাদ আপনাদের।